এক ক্লিকে HDR video. আপনি কি করবেন, ভিডিওটা গ্যালারি থেকে নেবেন, একটা ক্লিক করবেন, বাস HDR video হয়ে গেছে, সেভ করে নেবেন। আমার পাশে দুইটা ভিডিও আছে, দেখুন এই ভিডিওটা এই ভিডিওটা এইচডিআর ছাড়া আর পরবর্তী ভিডিওটা এইচডিআর। আমার এই ভিডিওটা তৈরি করতে মাত্র এক মিনিট লাগছে, এক মিনিট। আপনিও পারবেন এক মিনিটে ভিডিওটা তৈরি করতে। তো আপনি আমার স্ক্রিনটাকে ফলো করুন, আমি আপনাকে আমার স্ক্রিনটা শেয়ার করে দেখাচ্ছি কিভাবে এক মিনিটের মধ্যে এক ক্লিক করে আপনার ব্লার করা ঘোলা ভিডিও এইচডিআর ভিডিওতে পরিণত করবেন। চলুন আমি আপনাকে আমার স্ক্রিনটা শেয়ার করে দেখাচ্ছি। তো আমি আমার স্ক্রিনটা আমি অন্য মোবাইল থেকে আমার স্ক্রিনে চলে যাব। তো আমার স্ক্রিনটাকে একটু ফলো করুন। তো দেখুন, আপনারা প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমি একটা অ্যাপ সার্চ করব। অ্যাপ্লিকেশনের নাম হলো নিনজা। তো আমি পুরো নামটাই বলি, Motion, M O S I O N, Motion. দেখুন আমার এখানে মোশন নিনজা অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তো আমি কি করব, এই মোশন নিনজা অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করব। তো আমি এটা ওপেন করার পরে আমি এখান থেকে আমি একটা ভিডিও এক ক্লিকে এডিট করেছিলাম। এডিট বলতে আমি এক ক্লিকে বলতে আমি এখানে HDR video তৈরি করছিলাম। তো এখানে এরকম পেজ চলে আসবে। তো আপনি এখানে নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করবেন, নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে নাইন ইন্টু ষোলো, তো এটা হলো টিকটকের ভিডিওর জন্য। টিকটকে এই ধরনের ভিডিও এখন বর্তমানে ট্রেন্ডিং আছে, ভাইরাল HDR video. তো ইউটিউবের জন্য, ইনস্টাগ্রামের জন্য, আপনি যেটার জন্যই করেন। তো আমি এখানে নয় ইন্টু ষোলো এটাতে ক্লিক করে আমি ক্রিয়েট এ প্রজেক্টে ক্লিক করে দিলাম। তো আমি এখান থেকে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকন থেকে আমি প্লাস আইকন থেকে আমি যে কোনো একটা ভিডিও এখানে সিলেক্ট করব, যে কোনো একটা ভিডিও। তো আমি আমার একটা ভিডিও এখান থেকে আমি নিলাম, আমি আমার একটা ভিডিও নিলাম। নেওয়ার পর এখানে অ্যাড অপশন আছে, অ্যাডে ক্লিক করব। তো অ্যাডে ক্লিক করার পর আবার এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এখানে ইফেক্ট, তো আমি এখানে ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পরে এখান থেকে দেখুন আমি আপনাদেরকে দেখাই এইচডিআর এর ইফেক্টটা কোথায় পাবেন। তো এখান থেকে সোজা চলে যাবেন ডাইনামিক। তো এখানে ডাইনামিকে যাওয়ার পরে এখান থেকে একটু উপরে আসবেন, একটু উপরে আসবেন। উপরে আসার পর আমি আপনাদেরকে এইচডিআর ইফেক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডাইনামিক, সরি ডাইনামিক ডাইনামিক ডাইনামিক, এই যে ডাইনামিক অপশনে চলে আসবেন। ডাইনামিক অপশনে আসার পরে এখান থেকে একটু উপরে যাবেন। উপরে আসার পরে এখানে হেড না আপনি হেড হেড একটা ইফেক্ট আছে, এখানে ক্লিক করলে আপনার এটা এইচডিআর ভিডিও হয়ে যাবে। তো আপনি এখান থেকে লেয়ারটাকে টেনে ফুল ভিডিও পর্যন্ত টেনে করে দিবেন, যতটুকু ভিডিও ততটুকু করে দিবেন। দেওয়ার পরে যদি আরও বেশি এইচডিআর দরকার হয় তাহলে এটাকে সেভ করে নেবেন। তো আমি এটাকে সেভ করে নিতেছি। দেখুন আমি ভিডিওটাকে প্লে করে দেখাচ্ছি, এটা আমার এইচডিআর ভিডিও হয়ে গেছে। এইচডিআর যদি আমি আরও এইচডিআর করতে চাই, আমি এটাকে সেভ করে আমি আবারও সেমভাবে এখান থেকে করে নেব। তো আমি এটাকে এক্সপোর্ট করে নিতেছি। তো আপনারা কি করবেন, এভাবে এইচডিআর ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই, এখানে কোনো ঝামেলা নাই। দুই তিন ঘন্টা ধরে আপনাদেরকে ওয়েট করে ফিল্টার অ্যাড করে করে এইচডিআর ভিডিও তৈরি করতে হবে না, খুব সহজে এখান থেকে একটা ইফেক্টে ক্লিক করলে আপনার এইচডিআর ভিডিও তৈরি হয়ে যাবে। টিকটকে ছাড়বেন, ভিডিও ভাইরাল। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিবেন। আর আমার ভিডিওটা সেভ হইতেছে, দেখুন ভিডিওর উপরে এখানে উঠতেছে খুব দ্রুত, এখানে কোনো অ্যাড আসবে না, কোনো ঝামেলা নাই, অ্যাডের যন্ত্রণায় আমরা এডিট করতে পারি না, এখানে কোনো অ্যাড নেই। এটা নতুন অ্যাপস, তো আপনারা চাইলে এখান থেকে এডিটটা করে নিতে পারবেন এইচডিআর ভিডিও। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার এটা হয়ে গেছে, তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। ধন্যবাদ।